খেদমত এক জিনিস, এহসান আরেক জিনিস। খেদমত মানে বিছানাটা বিছায়া দেওয়া, মাথাটা একটু টিপে দেয়া, পায়ের মধ্যে তেল দেয়া। আল্লাহকে এই ধরনের নাটক করলে হবে না, এতটুকু করলে হবে না, তো কদ্দূর করতে হবে। আল্লাহ বলেন মা বাপের যত প্রয়োজন আছে সব মিটাই দিতে হবে। ও যুবক, প্রয়োজন মিটানো মানে তোমার আব্বা, তোমার বাবা বুড়ো হয়ে গেছে, প্যারালাইজডে ধরছে, তার বগলের নিচের পশমগুলা কাটতে পারে না, তুমি কেটে দিবা। তোমার আব্বা নাভির নিচের পশমটা কাটতে পারে না, তুই কেটে দিবি। তোর আব্বা হুসু করতে পারে না, পানি খরচ করতে পারে না, তুই নিজের হাত দিয়া করায়া দিবি। এটার নাম এহসান। আল্লাহু আকবার বলো মিয়া। আল্লাহ পাক বলছেন অকদা রব্বুক, তোমার রব যিনি তিনি কাজী, তিনি রায়টা দিছেন। জানতে চাইলাম আল্লাহ সে রায়টা কি? আল্লাহ পাক বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। এরপরে রায়ের শব্দের মধ্যে লিখছেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের প্রতি ইহসান করা লাগবে। এটা কি বক্তব্য না রায়? আসতে কয় আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনে। এখন আপনার কাছে জানতে চাই এটা কি বক্তব্য না রায়? রায় দিছে কে? আরো জোরে বলেন। তাহলে রায় আল্লাহ রায় কি বাতিল করা যায়? আমার কলেজের ভাইয়েরা, রায় বাতিল করা যায় না। বড় ভয়ানক ব্যাপার। আল্লাহ পাক বলেন আমি কাজী হয়ে রায় দিলাম, আল্লাহর গোলামি করবা, পরের ধাপে মা বাপের এহসান করবা। এই মা বাপের এহসানের জায়গায় আমাদের নব্বই পার্সেন্ট লোকের গাফলতি আছে না না? লম্বা ব্যাখ্যা দিতে পারবো না, একটা প্রমাণ দেই। আপনার আব্বা রিক্সা চালায়, কি চালায়? জোরে বলেন, রিক্সা চালায় খায়। অথবা আপনার আব্বা ডেইনে মাটি কাটে, ডেইনের ময়লা পরিষ্কার করে খায়, লেখাপড়া জানে না, নিজের নামটাও লিখতে জানে না, শুদ্ধ করে কথাও বলতে পারে না, আঞ্চলিক ভাষাও ঠিক মতো জানে না, কথা বলতে লাগলে মুখ থেকে লোল বেরিয়ে যায়। আপনার এই ধরনের এই ধরনের একটা কোয়ালিটির বাপ আপনি এক জায়গায় দাঁড়া করান, তার পাশে কাবা শরীফের ইমামকে দাঁড়া করান। আমি জানতে চাই জান্নাত কি আপনার বাপের কাছে না কাবার ইমামের কাছে? আমি বোধহয় বুঝাইতে পারি নাই। আপনার বাপে রিক্সাওয়ালা হোক, আপনার বাবা ঠেলাওয়ালা হোক, দিনী মজুর হোক, কুলি মজুর হোক, মোরক্ক হোক, অশিক্ষিত হোক, কালো হোক, ল্যাংড়া হোক, কুলা হোক, কানা হোক, কাবা শরীফের ইমামের পাশে দাঁড়া করার, কাবার ইমামের কাছে জান্নাত তোমার নাই, তোমার বাপটাই তোমার জান্নাত।
আপনার মা মানুষের বাড়িতে কাজ করে খায়। কার বাড়িতে? কার বাড়ি? আপনার মা মানুষের বাড়িতে কাজ করে খায়। আপনার মা লেখা জানে না, পড়া জানে না, মূর্খ মানুষ, ঠিক মতো ভাষাও বলতে পারে না। আপনার মাকে এক জায়গায় দাঁড়া করা, আর bangladesh নয় সারা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মহিলা রানী এলিজাবেথ কাইনা আপনি তার পাশে দাঁড়া করা। রানী এলিজাবেথের কাছে জান্নাত তাই, কিন্তু আপনার মায়ের পায়ের নিচে জান্নাত আছে না না? আমাদের দেশের মানুষের অবস্থাটা এমন, যাদের কাছে জান্নাত নাই তাদের জন্য মুরগি নিয়ে যায়, ডিম নিয়ে যায়, হাঁস নিয়ে যায়, গরু নিয়ে যায়, মহিষ নিয়ে যায়, কিন্তু যাদের কাছে জান্নাত আছে বছরে একটা বার তাদেরকে একটা ভালো কাপড়ও দিতে চায় না। এমন ডাকাত ছেলে আছে না না? quran এর কত হুকুম আল্লাহ জারি করলেন, একমাত্র মা বাপের খেদমতের আগে আল্লাহ কাযা শব্দটা ব্যবহার করলেন। কাযা রব্বুক, তোমার রব যিনি, কাজী তিনি, তিনি রায় দিছে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের প্রতি ইহসান করবা। ইহসানের বাংলা অর্থ খেদমত নয়, ইহসানের বাংলা অর্থ হলো মা বাপের যত প্রয়োজন আছে সব মিটাই দিতে হবে। খেদমত এক জিনিস, এহসান আরেক জিনিস। খেদমত মানে বিছানাটা বিছায়া দেওয়া, মাথাটা একটু টিপে দেয়া, পায়ের মধ্যে তেল দেয়া। আল্লাহকে এই ধরনের নাটক করলে হবে না, এতটুকু করলে হবে না, তো কদ্দূর করতে হবে। আল্লাহ বলেন মা বাপের যত প্রয়োজন আছে সব মিটাই দিতে হবে। ও যুবক, প্রয়োজন মিটানো মানে তোমার আব্বা, তোমার বাবা বুড়ো হয়ে গেছে, প্যারালাইজডে ধরছে, তার বগলের নিচের পশমগুলা কাটতে পারে না, তুমি কেটে দিবা। তোমার আব্বা নাভির নিচের পশমটা কাটতে পারে না, তুই কেটে দিবি। তোর আব্বা হুসু করতে পারে না, পানি খরচ করতে পারে না, তুই নিজের হাত দিয়া করায়া দিবি। এটার নাম এহসান। আল্লাহু আকবার বলো মিয়া। তুমি এহসানের অর্থ বুঝো নাই। বাপ পায়খানা করছে, পানি খরচ করতে পারে না, এটা করাবে কে? আসতে কয়, বলেন স্টেজে যারা আছেন কারা করবে? এ কথা মোল্লার না আল্লাহর? এটা এহসান বেটা, এটা এহসান। নাভির নিচের পশম, বগলের নিচের পশম আব্বা কাটতে পারে না, হাত প্যারালাইজড, হাত যায় না, তুই নিজের হাতে করে দিবি বেটা। জামাটা পরতে পারে না, তুমি পরায় দিবা। নামাজটা পড়তে পারে না, পাশে বসে শিখায় দিবা, যতক্ষণ আকল ঠিক আছে নামাজটা শিখায় শিখায় পড়াবা, এটা তোমার দায়িত্ব। তোমার আব্বা গোসল করতে পারে না, তুমি গোসল করায় দিবা। আমি মোল্লা নাজিম আল্লাহ রাসূলের হাদিস থেকে বলে গেলাম, তোকে জান্নাতে যাওয়া থেকে আটকাবার ক্ষমতা কারো নাই।
রাসূল বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আব্দুল্লাহ ইবনে ওমর রাসূলের দরবারে এসে বলেন, আব্দুল্লাহ এসে বলেন, রাসূল গো, আমার মায়ের সাথে আমার স্ত্রীর কথায় কাটাকাটি হয়, ঝগড়া হয়, আমি কোন দিকে যাব? রাসূল কিছুই বলে না, চুপ করে আছে। দ্বিতীয় দিন আবার বলতেছে, রাসূল গো, আমি কোন দিকে যাব? আল্লাহ রাসূল কিছুই বলে না। তৃতীয় দিন আব্দুল্লাহ এসে বলে, রাসূল গো, আমার মায়ের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়, আমি কোন দিকে যাব? আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ শুনে রাখো, তোমার মা বাপ হলো জান্নাতের দরওয়াজা, ওই জান্নাতের দরওয়াজার সাথে তুমি আচরণ কেমন করবা সিদ্ধান্ত তোমার। বছরে দুইটা জামা কিনা দিয়া, ঈদের সময় একটা পাঞ্জাবি কিনা দিয়া ছবি তুললা ফেসবুকে দেওয়ার নাম এহসান নয়। এহসানের বাংলা অর্থ হলো সারা বছর চব্বিশ ঘন্টা মা বাপের দায়িত্ব পালন করতে হবে। ঈদের সময় তুই একটা জামা কিনা দিয়া ফেসবুকে দিছ, আব্বারে ঈদের জামা দিছি, তো তোর আব্বাই জীবনে তোরে কয়টা জামা দিছিল? জুতা না কিনা আমারে জুতা কিনে দিস. এখন বুঝি মা কি জিনিস। মা দোয়া করতেন। আপনারা মনে করছেন আমি গল্প বলি না। আমার মাকে আমি হারাইছি উনিশশো আটানব্বই সালে, আব্বাকে হারাইছি দুই হাজার সালে। আমার সফলতার কোনোটাই আমার মা বাপ দেখে নাই, কিন্তু আজকে মা বাপের কথাগুলো মনে পড়ে। মা বলতে এটা আখিরাতের ব্যাংকে জমা দিয়ে গেলাম। এখন বুঝি মা কেন বলতেন, কারণ মাহফিল আছে যেখানে মা বাপের জন্য দোয়া সেখানে আছে না না। এই ব্যাপারে আজকে লম্বা কথা বলতে চাই না, অন্যদিন কাছাকাছি আসলে বলবো। আল্লাহ পাক বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করা লাগবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি তোমার কাছে মা বাপ বুড়া অবস্থায় থেকে যায়, একজন আহাদুহুমা একজন, দুইজন থেকে একজন, আও কেলাহুমা অথবা দুইজনও যদি থেকে যায়, তাহলে আল্লাহ পাক বলেন খবরদার, ওয়ালা তানহারহুমা ওয়ালা ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটাও ব্যবহার করা যাবে না, বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমকি দেওয়া যাবে না।